নস্যশেখদের পূর্ণাঙ্গ ডেভেলপমেন্ট বোর্ড গঠন করার দাবি সহ সেখানে অধিক অর্থ বরাদ্দের দাবিতে এবং এছাড়াও নস্যশেখদের অরিজিনাল ইনহ্যাবিটেন্টস অর্থাৎ ভূমিপুত্র হিসাবে স্বীকৃতির দাবি নিয়ে নস্যশেখ উন্নয়ন পরিষদের সভা jalpaiguri তে। এদিন সেখানে তারা ওই একই দাবিতে coochbehar এ একটি সমাবেশে অংশগ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করেন। দেখুন সেই চিত্র।
আজকে আমাদের নস্যশেখ উন্নয়ন পরিষদ jalpaiguri জেলা কমিটির বর্ধিত সভা হলো jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের মৌলানি কর্মতীর্থ ভবনে। আগামী 6 তারিখ coochbehar এ আমাদের একটা জমায়েত আছে। সেই জমায়েতকে লক্ষ্য করে আজকে আমরা একটা বর্ধিত সভা করলাম। আমরা দীর্ঘদিন ধরে নস্যশেখ জনজাতির জন্য বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা আন্দোলন শুরু করেছি। যেরকম হচ্ছে নস্যশেখ সম্প্রদায়কে ভূমিপুত্র স্বীকৃতি দিতে হবে। আমাদের নস্যশেখ উন্নয়ন পর্ষদটা যেটা 2021 সালের নির্বাচনের আগে coochbehar এর ডিএমকে চেয়ারম্যান করে মানে দেওয়া হয়েছিল, সেটা পূর্ণাঙ্গ রূপ এখনও পায়নি। আজকে 2024 সাল পর্যন্ত এই সময়ের ভিতর পর্যন্ত আমরা এখনও পর্যন্ত পূর্ণাঙ্গ নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ড পেলাম না। আজকের এই jalpaiguri জেলার বর্ধিত সভার মধ্য দিয়ে আমরা রাজ্য সরকারের কাছে দাবি রাখছি যে 2024-এর নির্বাচনের আগে আমাদের পূর্ণাঙ্গ নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ড দিতে হবে। আমরা আশাবাদী যে রাজ্য সরকার আমাদের এই দাবিটা পূরণ করবে। কিন্তু নির্বাচন হয়তো কিছুদিনের মধ্যে ঘোষণা হয়ে যাবে, সময় বেশি নাই। যদি কোনো কারণে রাজ্য সরকার এই নির্বাচন ঘোষণার আগে আমাদের নস্যশেখ সম্প্রদায়ের জন্য যে উন্নয়ন বোর্ড সেটা যদি আমাদের জনজাতির নেতাকে দিয়ে সেটা যদি পূর্ণ রূপ না দেয়, তাহলে হয়তোবা আমাদেরকে কিছুটা মৌনতা অবলম্বন করতে হবে। 2024-এর নির্বাচনে আমরা কি করব সেটা নির্বাচন নির্ঘণ্ট ঘটার পরেই আমরা ঠিক করব সেন্ট্রাল কমিটিতে বসে।
আজকে কি সমস্ত ব্লকের নেতৃত্বরা আসছে?
jalpaiguri জেলার প্রত্যেকটা ব্লক থেকে আমাদের ব্লক নেতৃত্ব, জেলা নেতৃত্ব এবং jalpaiguri জেলার অন্তর্গত আমাদের কেন্দ্রীয় কমিটির যে সমস্ত মেম্বার তারাও আজকে উপস্থিত, এমনকি ওলামা পরিষদের নেতৃত্বও আজকের এই সভায় উপস্থিত ছিল। আমরা আগামী 6 তারিখ মানে মার্চের 6 তারিখে coochbehar এর যে ঘোষিত কর্মসূচি সেখানে jalpaiguri জেলা থেকে আমরা 350 থেকে 400 জনের মতো প্রতিনিধি সেই কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি।
আগামী দিনে আপনাদের মুভমেন্ট?
মুভমেন্ট আমরা দেখব নির্বাচন ঘোষণার আগে মুহূর্তে রাজ্য সরকার যদি আমাদের পূর্ণাঙ্গ নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ডটা দিয়ে দেয়, আমাদের জনজাতির নেতাকে অন্যান্য ডেভেলপমেন্ট বোর্ডের মতো করে যদি চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান করে, তাহলে হয়তোবা আমরা সেন্ট্রাল কমিটিতে বসে রাজ্য সরকারকে আমরা সহযোগিতার আশ্বাস দিব, অন্যথায় আমাদের হয়তো মৌনতা ছাড়া আর করার কিছু নেই। কারণ আমরা আমাদের জনজাতিকে আর কি বুঝাবো? এতদিন ধরে আন্দোলন করে আসছি একটা জনজাতির ডেভেলপমেন্ট বোর্ডের জন্য, ভূমিপুত্র স্বীকৃতি এবং আরও অনেক দাবি আছে। তো ন্যূনতম দাবি মধ্যে ডেভেলপমেন্ট বোর্ড, পূর্ণাঙ্গ ডেভেলপমেন্ট বোর্ড দিক, সেটাই আমাদের আপাতত এই দাবিটাই থাকবে।
আপনার নাম?
ফরিদ আক্তার গাজী।
আপনার ডেজিগনেশনটা?
jalpaiguri জেলা কমিটির নস্যশেখ উন্নয়ন পরিষদের সম্পাদক। আমার সঙ্গে উপস্থিত আছে আমাদের jalpaiguri জেলা কমিটির সভাপতি বাচ্চু প্রধান, আমাদের jalpaiguri জেলা কমিটির ট্রেজারার এবং সেন্ট্রাল কমিটির মেম্বার মজিদুল ইসলাম এবং প্রত্যেকটা ব্লকের সম্পাদক, সভাপতি, কেন্দ্র কমিটির সদস্যও আছে, ওলামা পরিষদের নেতৃত্বরাও আছে।
ধন্যবাদ।
Saint Xavier's public school Gosairhat, শিশু শিক্ষার একমাত্র আন্তর্জাতিক মানের English medium public school. Pre primary থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির সুযোগ। 31শে মার্চ পর্যন্ত ভর্তি নেওয়া চলছে। আপনার শিশুকে উচ্চমানের শিক্ষা প্রদানে চলে আসুন গোসাইরহাট সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে, ভর্তি চলছে।